মাসিও সঙ্গে যাচ্ছে, তো ধর্মতলার কাছে মাসিকে নামিয়ে দেবো। ব্যাগটাগুলো সবারই গুছিয়ে নিয়েছি, আর এই ব্যাগটা আমার ছোটো মাসি আমায় দিয়েছে, এই ব্যাগটা আজকে নিয়ে যাচ্ছি। তো চলো এবারে আস্তে আস্তে বেরোবো। সকালে ভাত মাছের ঝোল খাওয়া হয়েছে, আর আমরা খেয়ে দিয়ে একটু বেরোচ্ছি একটু দেরি করে, কারণ হচ্ছে কি বলতো, পরের দিকে গিয়ে আবার কোথায় খাওয়া দাওয়া, গরমও পড়েছে আর দেরিও হবে, সেই জন্য একটু খেয়ে নিয়ে বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো। মাসি একদম রেডি, মেয়ের কাছ থেকে এখন বাড়ি যাবে নাকি? যাও,
হ্যাঁ, মেয়ের কাছ থেকে এখন বাড়ি যাব।
বাড়ি যাবে। তো মাসি একা একা কালকে কেমন সমুদ্র দেখলে বলো, ভাল লাগেনি?
একা একা ভালো লাগে না।
আসলে তো বা যেখানেই বলো একটু কেউ একজন সঙ্গে থাকলে একটু ভালো লাগে।
জিনিস একটু শেয়ার করা যায়।
হ্যাঁ, তো সেই জন্য মাসির একটু খারাপও লেগেছে, আর আমার এত কাজ ছিল, একজন কেউ মানে যেই হোক, হ্যাঁ যে কোনো একজন কেউ সঙ্গে থাকলেই ঘোরাতে, যেই জায়গায় বলো ঘোরাতে ভালো লাগবে।
হ্যাঁ, অন্য সময় তো নিয়ে যাস, বললে কি হবে, সব জিনিস।
তো চলো, আর এখানে মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। এখন একটা কিছু কাপড় এই গ্যাসের এখানটা বিছিয়ে দেবো, আর এই বাসনগুলোকেও একটু ঢেকে দেবো, নাহলে আমার একটু মনে হয় যে ধুলো পড়ে আর কি, কিছু না হলেও কিছু পড়ে। তো চলো, তো বসে পড়েছি আমরা সবাই মিলে, তাথই মাসুমনি আর স্যার বসেছে সামনে, আর গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। বাজে এখন পৌনে এগারোটা, আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে এবার আমরা সামনের দিকে এগোই। আমাদের খাওয়া দাওয়া তো করিয়ে বেরিয়েছি, সুতরাং এখন খাওয়ার ব্যাপার নেই। কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে দেখো,
হুম
আরে ভাই, এটা মনে হচ্ছে যে ঝড় হয়ে যাবে।
পুরো একদম ঝপঝপ করে একদম কিভাবে বৃষ্টি শুরু হলো, এত কালো মেঘ করে এসছে, আর এখন দেখো কিরকম বৃষ্টি। হুগলি সেতুর ওপরে আছি এখন আমরা, আর দেখো এই যে তাথই মাসুমনি বৃষ্টি দেখে ভয় পেয়ে যাচ্ছি সবাই আমরা।
হুম হুম
প্রচুর বৃষ্টি, মানে সামনে পুরো ধোঁয়াশা ধোঁয়াশা, অনেকটা সে শীতকালের মতো হয়ে গেছে, তাই না বলো?
হুম।
মাসিকে নামিয়ে দিলাম আমরা, আর এখন মনটা খারাপই লাগছে। বেশ দু তিন দিন একসাথে সবাই মিলে একটু আনন্দ করাও হলো, গল্প হলো। আজকে এসছি এখানে, ভাবলাম তা থেকে একটু ভিক্টোরিয়াটা দেখিয়ে নিই, কারণ অনেকদিনই যাওয়া আসার পথে এই যে ভিক্টোরিয়ার সামনে এসে গেছি, আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। তো চলো দেখি, বৃষ্টি এমন শুরু হলো। আর এটা কি পুরনো একটা বট গাছ, বটই তো নাকি, বহু পুরনো।
অনেক ছোটবেলায় এসেছিলাম, আবার এখন অনেক ছোটবেলায়। যে টিকিট কাটছে। তো ঢুকে পড়লাম আমরা ভিক্টোরিয়ার ভেতরে। এখনো ঢুকিনি বাবা, অনেকটা রাস্তা দেখো ভেতরটা।
তাতে এইদিকে দেখ, এগুলো হচ্ছে কামান,
কত পুরনো গো?
আঠারোশো সতেরোশো সালে, ঠিক আছে। বাইরে কি লেখা আছে নিশ্চয়ই।
দেখ বিভিন্ন তখনকার যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি ছিল না, তাতই এগুলো পড়তে পড়তে যায়, যেগুলো পড়তে পড়তে যায়। ওই দেখ তখন ঘোড়ায় ছিল, তবে এটা না আরো সাদা ছিল যখন তৈরি হতো, তখন আরো সাদা ছিল। অনেক বড় জায়গা নিয়ে।
রাজকুমার ছিল, উপরের দিকে তাকা, ব্রিটিশ রাজকুমার এডওয়ার্ড সেভেন, ঠিক আছে। এটা এক্স এম্পায়ার,
আর সেভেনটা কেন রোমানে লিখেছে তাই?
এটা ওরকমই লিখতো, রোমানে লেখাটাই নিয়ম। হিস্ট্রি তখন যে ধরনের ইয়ে ছিল, সিস্টেমটা ছিল, এই রোমান ল্যাঙ্গুয়েজটাতে মানে নাম্বারিংটা রোমানে হতো।
হ্যাঁ
ওদের যত দেখবে, ঠিক আছে, ধরো ভিক্টোরিয়া টু বা ভিক্টোরিয়া ওয়ান, এরমভাবে যখন লেখে সব রোমান, হরফগুলো সব রোমান।
হ্যাঁ হ্যাঁ হুম। একটু হাসো। এই জলটা কি সুন্দর লাগছে দেখেছিস? এরা দুজন দুজনের মতো হেঁটে যাচ্ছে। তো যাই হোক, আমি আর কি করব, আমি এই জল দেখতে দেখতে যাই। আর ওপরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা গরম নেই ঠিকই, তবে বৃষ্টিটা পড়ছে। মাথায় ছাতা আনতে ভুলে গেছি। দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা। এরকম জায়গায় একটু বেশ বিকালের দিকে বসে থাকা পরম প্রাপ্তি। আর এরকম একটু টিপ টিপ করে বৃষ্টি পড়বে, দারুণ লাগবে। সাইডের যে গাছগুলো আছে দেখে মনে হচ্ছে অনেক বছরের পুরনো, জানি না এক্স্যাক্টলি কত বছর, কিন্তু বেশ অনেক বছরের পুরনো। দেখো কতশো বছরের ইতিহাস নিয়ে একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে।
একটা আধুনিক আর ঐতিহ্যের সম্মিলন। আগে ছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল, যখন হলো তখন ইতিহাসটা বলছে যে তখনকার যে মানুষের রুচিবোধটা সেটা এরকম ছিল। আর আধুনিক পাশের টাওয়ারটা দেখলে মনে হচ্ছে এটা হচ্ছে দু হাজার চব্বিশ, বিরাট বড় পার্থক্য। হয়তো আরও একশো বছর পর এই টাওয়ারটার জায়গায় হয়তো অন্য কোনো আকার ধারণ করবে। এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। ছোটোবেলাটা মনেই নেই, অত ছোটোতে এসছি বাবার সাথে, আর এখন তো অনেকগুলো বছর। কিন্তু কি সুন্দর না, তখন এত সামনে এত বিল্ডিং টিল্ডিংও ছিল না হয়তো।
ফোনটা আমার কাছে।
বৃষ্টি পড়েই যাচ্ছে। সামনের দিক দিয়ে ঢুকতে গেছিলাম, তখন বললো না ওই দিক দিয়ে ঢোকা নয়, পিছন দিক দিয়ে ঢুকতে হবে। কেউ দেখো কি সুন্দর লাগছে, একদম ঝাঁ চকচকে। গাছটা যে কাটা হচ্ছে, এটা যে বলতে পারো মরা গাছই, কিন্তু কি সুন্দরভাবে জিনিসটাকে অর্গানাইজ হবে। কাঠবিড়ালি, ছোট্ট কাঠবিড়ালি দেখো গাছের ডালগুলোর মধ্যে দিয়ে এঁকে বেঁকে যাচ্ছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ চল। হ্যাঁ জানি আমি সেগুলো খবর। ঢুকে পড়েছি আমরা ভেতরে। দেখ তাথই, এগুলোটা এটা কি ভিক্টোরিয়া তৈরির যে এটা ভিক্টোরিয়া তৈরি, মানে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটা তৈরি, এই যে তৈরির ছবি এগুলো
হ্যাঁ, কোনটা? না না, এখানে পড়ো, এখানে লেখা আছে busy work at August nineteen seventeen, যে সময় এটা তৈরি করা হচ্ছিল, এটা তৈরি হচ্ছিল, সেগুলো ছবি আছে, ঠিক আছে?
পারে কি বিলবর।
এটা একাত্তরে ঠিকই ধরেছো, এটা বানাচ্ছিল যেটা সেটাই অনুগ্রহ করে হাত তুলে।
হ্যাঁ নাইনটিন সেভেন্টি ঠিকই বলেছি, হ্যাঁ এটাই তো। তো এটা শুরু হয়েছিল, দেখো এখানে সব লেখাগুলো আছে, তখনকার ছবিগুলো, সত্যি একটা ইতিহাস কিন্তু হয়ে থাকবে।
পর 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 এটা হয়েছে।
তাহলে খুব পুরনো নয় গো।
আরে
না, কমপ্লিশনটা পরে হয়েছে, উনিশশো সালে এসে কমপ্লিশনটা হয়েছে।
হুম,
ওদের পুরো কাজটা তো একবারে হয়নি, একটু একটু করে করে তারপরে শেষ হয়ে গেছে।
মানে উনিশশো সতেরো থেকে শুরু হয়েছে।
সতেরোশো কত?
ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হওয়া শুরু হয়েছিল উনিশশো এগারো সাল থেকে, শেষ হয়েছিল নির্মাণ কার্য উনিশশো একুশ সালে। আর একটা বিষয় বলি, এখানে আসার আগে একটা জিনিস মাথায় রেখো, সোমবার দিন ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে। এই ছবিগুলো হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল যখন তৈরি হচ্ছিল, কিভাবে তৈরি হচ্ছিল তার ছবি।
হ্যাঁ, দেখো বাবার হাতটা ধরে রাখবো। এই ড্রেসগুলো পরতেন, আমরা একদিন বিয়ে বাড়িতে পরি তাতেই মনে হয় দম আটকে আসে। কি করে ওনারা পরে থাকতেন পরে থাকতেন ভগবান জানে। চলো এবার আমরা আস্তে আস্তে দেখতে থাকি। তোমরা নিশ্চয়ই যখন আসবে ভিক্টোরিয়াতে দেখবে তো বটেই। দেখাটা ভীষণই, এই যে পুরো Victoria original model by Emerson, original model by W Emerson. ডাব্লুর একটা ফুল ফর্ম নিশ্চয়ই আছে, সেটা শর্টে লিখেছে। তো এটা অনলাইনে সার্চ করলেও দেখা যাবে যে ডাব্লুটা কি হিসেবে আছে। তো এই মডেলটা হিসেবে আর কি ভিক্টোরিয়া মেমোরিয়ালটা হয়েছে। আগে মডেল হয়ে যায়, তারপরে জিনিসটা বানানো হয়। এই যন্ত্রটা দেখি কি, এটা কি গো?
Zenith sector by Ramses. দেখতে পাচ্ছি না, চশমা নিয়ে আসিনি। এইটিন টোয়েন্টি ফাইভের কোনো একটি বস্তু, ওটা আঠেরোশো পঁয়ষট্টির বন্দুক।
ও কিন্তু এইটা কি এত,
এগুলো কিন্তু তখনকার দিনে অরিজিনাল হাতে পেন্টিং করা সেই পেন্টিং এগুলো, এই যে এই যে পেন্টিংগুলো তখন আঁকা।
কিন্তু লেখাটা অত বাইরে না দিয়ে একটু ভেতরে, এই ভেতরে না দিয়ে একটু বাইরে দিতে পারে তাহলে ভালো হয়।
ভালো এখন বাইরেরটা আমি বের করছি।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির Navy, navy.
হ্যাঁ, মডেল। হুম, তখনকার ইন্ডিয়ান নেভি মানে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি যে নেভির শিপ ইয়ে করতো, তার স্ট্রাকচার এরকম ছিল।
ও
এটা এখানে লেখাও আছে, ঠিক আছে, আলমগীর।
আলমগীর, ধরো টাইটানিক আরো পরে।
তার সঙ্গে কাজ In seventeen eighty-five, to the order of the King William the Fourth in the year eighteen twenty-nine, for the use of his niece and successor Queen Victoria, ruled আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক, eighteen thirty-seven to nineteen hundred one.
hmm Hmm
As a girl, the Queen received her tuition on this instrument from Missus Anderson, presented by King Edward seven, nineteen hundred five.
Missus Anderson.
এই পিয়ানোটা
কি বুঝলি তাতেই? তাতেই মাথার ওপর দিয়ে গেল। রোজউডে সত্যি এরকম হয়?
লেখা আছে।
বাবা, তার মানে কত মোটা ছিল।
একটা বিষয় জানিয়ে রাখি, ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রচুর দুষ্প্রাপ্য ছবি আছে এবং সবগুলোই হচ্ছে অয়েল পেন্টিং। পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তম অয়েল পেন্টিং ভিক্টোরিয়া মেমোরিয়ালে আছে, দেখার মতো সেটা। অতএব যদি কখনো আসো তাহলে এইগুলো এনজয় করতে পারবে। এছাড়া এর ভাস্কর্য বা কাজ, হাতের কাজ পাথরের উপরে চমৎকার, মানে এর কোনো তুলনা নেই।
অবজেক্ট অফ the মাস কি বিশেষ প্রদর্শিত বস্তু।
আচ্ছা আচ্ছা, এই মাসে
হ্যাঁ।
Calendar prepared by Wajid Ali Shah from the collection of Victoria Memorial Hall.
হুম।
বুঝতে পেরেছো? তখনকার দিনে ওয়াজেদ আলী শাহ এই ক্যালেন্ডারটা বানিয়েছিল, নিজে তৈরি করেছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালে সেই
ও
বহু রকমের অস্ত্র এখানে দেখতে পাবে। এই যে তলোয়ারটা, পুরো হাতটা ঢুকিয়ে দিয়ে একটা গ্লাভসের মতো করা আছে, তারপরে ওটাকে গ্রিপ করে চালানো যেত। এটা হচ্ছে হাতির দাঁতের চেয়ার আর একটা সাইড টেবিল। হাতির দাঁতের এত সুন্দর কাজ, তখনকার দিনে মানুষজন তাহলে কীরকম শৌখিন ছিল ভাবো, কী জিনিস তারা ব্যবহার করত। এইগুলোই দেখার মতো। হলের মাঝখানে একটি মূর্তি আছে, সেই মূর্তিটা আসলে ভিক্টোরিয়ার মূর্তি, কুইন ভিক্টোরিয়া।
চলো এবার আমাদের ভিক্টোরিয়া দেখা শেষ, ভেতরটা আর বাইরের দিকটা দেখি। এবার কামানগুলো দেখে নিই, তারপরে আস্তে আস্তে বেরোবো। এখানে বিভিন্ন রকম, বাবা দেখ তাতই, তখনকার দিনে মানে একটা পিছন দিক দিয়ে দিত আর বুম করে হয়ে যেত সামনের দিকে।
ইনি হলেন রবার্ট ক্লাইভ, ইতিহাসের নাম করা একজন ব্যক্তিত্ব। বুঝতেই পারছেন রবার্ট ক্লাইভ আমাদের দেশের ক্ষমতাটা কিভাবে কেড়ে নিয়েছিলেন। এই গেট থেকে বেরিয়ে ডান দিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা যায়। দোতলাতে আর একটা গ্যালারি আছে।
দেখো পাখিগুলো কি সুন্দর খেলছে, কি মজা করে খেলছে, দারুণ লাগছে আমার।
পাখি আর দাঁড়াতে পারছে না, খুব কষ্ট হচ্ছে না তখন।
এই তাথইকে নিয়ে খেলা নিবি? কত পাখির আওয়াজ হচ্ছে। আর এই গাছটাতে অনেকগুলো পাখি বসেছে, কি সুন্দর লাগছে। দেখো কতগুলো পাখি এসে এসে বসছে, যেন মনে হচ্ছে ওটা এটা ওদের খেলার মাঠ, বুঝলি তাথই? সব শালিক পাখি, মিষ্টি মিষ্টি আওয়াজ দিচ্ছে। আমরা বসে পড়েছি এখানে কিছু খাবার, আর বাড়ি এখন ঢুকতে ঢুকতে এক দেড় ঘন্টা মতো লাগবে, খিদে পেয়ে গেছে। মা তো বাড়িতে ওয়েট করছে, কিন্তু আমরা ভেবেছিলাম বেরিয়ে যাব, কিন্তু বেরিয়ে যেতে গেলে বেরিয়েছি ধরো সাড়ে নটা, একটু দেরিতেই বেরিয়েছি, এবার সাড়ে তো নয়, আরও দেরিতে বেরিয়েছি, তো এবার খিদে পেয়ে যাবে, দেড় ঘন্টা টাইম লাগবে তো, সেই জন্য একটু কিছু খেয়ে নিচ্ছি, রোল অর্ডার করা হয়েছে। চলো। অবশেষে বাড়ি পৌঁছালাম। মা অনেক কিছু রান্না করে রেখেছে, কাঁকরোল ভাপে, চিকেনের স্টু করেছে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে সঙ্গে থাকবে। Good night.